আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তরে ১৭৪টি পদের সংখ্যায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ১৫টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে ৩০টি। ২ নম্বর পদটি রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৩ নম্বর পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৯টি। ৪ নম্বর পদটি রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ১টি। ৫ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী, পদের সংখ্যা রয়েছে ১০টি। ৬ নম্বর পদ হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৬৫টি। ৭ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, পদের সংখ্যা রয়েছে ১টি। ৮ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, পদের সংখ্যা রয়েছে ১টি। ৯ নম্বর পদ রয়েছে ট্যাক্স ট্রেকার, পদের সংখ্যা রয়েছে ৬টি। ১০ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে ১২টি। ১১ নম্বর পদ রয়েছে শিক্ষক, পদের সংখ্যা রয়েছে ২৬টি। ১২ নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৩ নম্বর পদ রয়েছে মাস্টার দর্জি, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৪ নম্বর পদ রয়েছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে ১টি। এবং সর্বশেষ ১৫ নম্বর পদ রয়েছে ব্ল্যাক স্মিথ, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি অথবা আপনার স্লিপ থাকতে হবে। তো এটিতে আবেদনের যে আপনার বয়স নির্ধারণ করা হয়েছে সেটা ১৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এটির আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি, এটির আবেদনটি শুরু হবে আগামীকাল ১৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। তো যে সকল প্রার্থীরা আপনার আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি শুরু হলে আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটির আবেদনটি শেষ হবে ১২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১২ ঘটিকায়। তো এটিতে আবেদন আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা, ২ থেকে ১০ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ক্রমিক নং ১১ থেকে এখানে ১৭ পর্যন্ত লেখা রয়েছে, এখানে হয়তো ভুলবশত লেখা রয়েছে ১১ থেকে ১৫ পর্যন্ত হবে। ১১ থেকে ১৫ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ তফসিল ২ অনুযায়ী আপনার গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলা ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ৪০ ও ৭০ শব্দ, বাংলা ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 2530 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখন প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 ও 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকিতে হইবে। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 ও 28 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। 7 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর পদে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি টেট কোর্স উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। 10 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স অধিকারী হতে হবে। 11 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় বা সার্টিফিকেট ইন এডুকেশন CND উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে আপনার 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ 15 নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে আপনার 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখেন, এই ছিল কারা অধিদপ্তরের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।